পান করলাম। তো কে কে দাঁড়িয়ে পান করে জল? সংখ্যায় অনেক, তাই না? ফ্রিজে ঠান্ডা জল কে কে পান করে? ঠিক। রাত্রে খাওয়া দাওয়ার পর ঘুম লাগলে ঘুমিয়ে যাও, জল পান করো না, কে কে আছো? খাওয়ার কতক্ষণ পর জল পান করো? এক ঘন্টা। কে কে এক ঘন্টা পর জল পান করে? আর কে খাওয়ার সাথে সাথে জল পান করে? বাপরে, খাওয়ার সাথে সাথে জল পান করার লিস্ট অনেক বড়, ঠিক আছে। আর খাওয়ার আগে যে কে জল পান করে? খাবার খাওয়ার আগে, খাবার খাওয়ার কতক্ষণ আগে জল পান করো? পাঁচ দশ মিনিট, ঠিক। তো আমরা আজকে তোমাদের কাছে আমরা যেগুলো শুনলাম সেগুলো হচ্ছে কিন্তু রং হয়ে যাচ্ছে বিষয়টা, ঠিক? সঠিক বুঝতে হবে বিষয়টা কিন্তু কি, যে আমরা আজকে ছোট ছোট ছেলে মেয়েদের আঠারো বছর, উনিশ বছর, কুড়ি বছর, পঁয়তাল্লিশ বছর তো বাদই দিলাম, তারপর থেকে কোমর ব্যথা, হাঁটু ব্যথা হচ্ছে, ঠিক? সাধারণত সাধারণত অর্থরাইটিসের যে প্রবলেমটা বলে দেবো, মেন কারণটা কি, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমরা জল পান করছি, ভালো করে বুঝবে। এমন স্যার আপনি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করলেন স্যার, কিন্তু বসবো উঠবো মানে তো ভালো করে বুঝো, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে জল যে পান করাটা, ভালো করে বুঝবে, এটা কিন্তু মারাত্মক ক্ষতি। কিডনির জন্য তো হার্মফুল এফেক্ট ওটা তো আছেই, কিডনিকে তো ক্ষতি করে করে, তার সাথে যে অর্থরাইটিসের যে প্রবলেমগুলো আছে না, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, এই যে লিগামেন্টে জয়েন্টে জয়েন্টে ব্যথা, কেন হয় জানো? কেন হয়? দাঁড়িয়ে জল পান করার জন্য। ঠিক। তো দাঁড়িয়ে কখনো জল পান করবে না, ঠিক। এবার স্যার জল পানটা করবো স্যার কি করে স্যার? ঘট ঘট করো না ঘুট ঘুট করে, তাই না? তো এই এই যে আমি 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 দেখানোর জন্য দাঁড়িয়ে জল পান করছি, বাট তখন আমার একটু গলা শুকিয়ে গেছিল, বেশি জল খাইনি, অল্প। তো ভালো করে এখানে বুঝার বিষয় আছে যে এখন সবাই সবাই বোতল ব্যবহার করো, তাই না? হলো ঘট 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 করে নিয়ে নিলে। এক তো দাঁড়িয়ে জল পান করছো, আগামী দিনের জন্য অর্থরাইটিস আর কোমর ব্যথা থেকে শুরু করে লিগামেন্টকে বারোটা বাজিয়ে দিচ্ছ, এটা তো একটা আছে। দ্বিতীয়ত জল কিভাবে পান করতে হবে এটা ভালো করে বুঝবে, আজকে সবাই ভুলে গেছে। তো এই জল যখন তোমরা নিবে মুখে, ঠিক, হুম, কি করবে? আস্তে আস্তে। সাধারণত বলি, পাখিদেরকে দেখেছো? পাখি আছে না, যখন জল পান করে কি করে? ওই ঠোঁটটা দিল, করে তো, একবার নিল, দিতে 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 আবার নিল, আবার নিল, আবার নিল। বলছি পাখিদের জন্য ডাক্তার আছে কি? আছে। তো ওদের জন্য স্কুল নাই, কলেজ নাই, এটসেট্রা কিচ্ছু নাই, কিন্তু ওরা ভালো বুঝে, ওরা কিন্তু ভালো বুঝে, ভালো করে বুঝে। তো অর্থোরাইটিসের প্রবলেম আজকে ফিফটি পার্সেন্ট কিন্তু ক্লিয়ার করে দেবো, ভালো করে বুঝবে। তো এই যে জলটা এক বসে পান করতে হবে, নাম্বার ওয়ান, বসে পান করতে হবে এবং ঘট ঘট করে না, ঘুট ঘুট করে পান করতে হবে। ঘুট ঘুট করে একটু সময় নিয়ে জলটা পান করতে হবে। কেন বললাম জানো? আমাদের প্রত্যেকের তো লালা আছে, তাই না? পাঁচ মিলিগ্রাম লালার দাম কত জানো? জানা আছে? পাঁচ মিলিগ্রাম লালার দাম হচ্ছে ষোলো হাজার টাকা। জানা জানা ছিল কার কাছে? কেউ জানতে? পাঁচ মিলিগ্রাম লালার দাম হচ্ছে ষোলো হাজার টাকা। বাইরে থেকে অ্যান্টিবায়োটিক ওষুধ আমাকে কেন খেতে হবে ভাই? হবে আমাদের শরীরের মধ্যে গুড ব্যাকটেরিয়া তো আছে, কিন্তু ওকে সময় দিতে হবে তো কিল করার জন্য যে কোনো প্রবলেমকে। আমরা সময় দিচ্ছি না, আমরা কিন্তু মেডিসিন খেয়ে নিচ্ছি, ওই বিষয়েও আসছি। তো যত লালা আমাদের ভেতরে যাবে, যত লালা আমাদের ভেতরে যাবে, অ্যাসিডিটির যে প্রবলেম সেটা কিন্তু সমাপ্ত হয়ে যাবে। এই যে লিগামেন্টের যে প্রবলেমটা আছে, কোমর ব্যথা, ধীরে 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 কিন্তু কি হয়ে যাবে, কম হতে থাকবে।
একটু নিতু হরিজনকে বলে দিন তো, নিচে ওর গার্জেন এসে ডাকছে।
কার কার কথা বলে বলে দিলাম
নিতু হরিজন, নিতু হরিজন কে রে?
প্রবলেমটা ভালো করে বুঝবে। এই যে লিগামেন্টের জয়েন্টে জয়েন্টে ব্যথা এবং কোমরের ব্যথা, এই জল ঠিকঠাক ভাবে এভাবে পান না করার জন্য কিন্তু ফিফটি পার্সেন্ট দায়ী। ঠিক ভালো করে বুঝবে। আরো যে প্রবলেম সেটা হচ্ছে আমার যতটা ক্ষমতা আছে ক্ষমতার বেশি কিন্তু আমি ধরে নাও আমার তিরিশ কেজি বা চল্লিশ কেজি আমার মাথাতে বোঝা নেওয়ার ক্ষমতাটা আছে, সেখানে আমি ষাট কেজি বা সত্তর কেজি নিয়ে নিলাম, তাহলে কি হলো? এই জয়েন্টে যে লিগামেন্ট আছে, লিগামেন্টে কি হলো? চাপ পড়লো কি পড়লো না? যখন এই লিগামেন্টে চাপ পড়বে তাহলে হাড় বেড়ে যায় না, হাড় কখনো বাড়ে না। ওই লিগামেন্টটা যে এই যে ফ্লেক্সিবল হচ্ছে না, এই যে ফ্লেক্সিবল হচ্ছে, ভালো করে বুঝো, ফ্লেক্সিবল হচ্ছে তো, তো হাত পা এগুলো এগুলো করুন। তা কি হচ্ছে, এখানে যখন আমি অতিরিক্ত লোড নিচ্ছি বা এভাবে করে বসে বসে কাজ করছি, ওই লিগামেন্টটা কিন্তু হালকা করে কিন্তু কি হয়ে যায়, চেপে যায়, ঠিক? তখন কিন্তু ব্যথাটা শুরু হয়। হলো। এবার এই অর্থোরাইটিসের প্রবলেম থেকে আমি কি করে মুক্তি পাবো? যাদের যাদের আছে, ভালো করে বুঝো, যাদের যাদের এই সমস্যা আছে প্রত্যেকে কিন্তু বলবে। মার্কেটে দেখবে চুন পাওয়া যায় না, পানের সাথে যে চুন খায়, যে চুনা, চুন। সবচেয়ে বেশি যদি ক্যালসিয়াম যদি কোথাও থাকে তো ওই চুনেই আছে। আর ক্যালসিয়ামের অভাবের কারণেও কিন্তু এই সমস্যাগুলো কিন্তু দেখা যায়। ক্যালসিয়াম কি করে? হাড়কে শক্ত রাখে, বোনকে কি করে? শক্ত করে। তো যাদের অর্থোরাইটিসের প্রবলেম আছে, ঠিক ভালো করে বুঝবে, তারা কিন্তু দুই গ্রাম কিন্তু চুন কিন্তু খেতে পারে, দইয়ের সাথে খেতে পারে। এবার যদি দই না থাকে তাহলে এক গ্লাস জলে, গরম জলে বা জলে দুই গ্রাম চুন প্রত্যেক দিন, মোটামুটি তিরিশ দিন খাওয়ার পরে কিন্তু তার ব্যথা কিন্তু একদম কমে যাবে। তোমরা গল্প করলে কিন্তু বুঝতে পারবে না, বুঝতে না পারলে তো তো কি হবে? তো যাদের এই প্রবলেমটা আছে তারা কিন্তু এক গ্লাস জলে দুই গ্রাম চুন দিয়ে তিরিশ দিন খাওয়ার পর কিন্তু অর্থোরাইটিসের প্রবলেম সেটা কমে যায়। এবার আসি রান্নাঘরটা। প্রত্যেকের বাড়িতে মেথি, মানে মেথি তো থাকে, মেথি জানো কত কাজের আছে? মেথি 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 দানা। যাদের এই প্রবলেম আছে তাদেরকে বলবে এক গ্লাস জলে রাত্রে কি করবে, এক গ্লাস জলে এক চামচ মেথি দিয়ে দিতে হবে। বুঝতে পারলে কথাটা? এক গ্লাস জলে এক চামচ মেথি দিতে হবে রাত্রে ঘুমানোর সময় দিয়ে দিলে। এবার কি করতে হবে, সকালে যখন তুমি ঘুম থেকে উঠেছো, সকালে যখন ঘুম থেকে উঠেছো তখন কিন্তু জলটাকে আগে প্রথমে পান করতে হবে, পরে থেকে মেথিটাকে চাপিয়ে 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 বা চিবিয়ে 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 খেয়ে দিবে। আমি চার দিনের মধ্যে বলছি, এক মাস যাবো না, চার চার দিনের মধ্যে এইটটি পার্সেন্ট ব্যথাটা কিন্তু কমে যাবে, এইটটি পার্সেন্ট ব্যথা কিন্তু কমে যাবে।
আর একটা আছে শিউলি, শিউলি ফুলের গাছ চিনো তো? ঠিক? এই শিউলি ফুলের শিউলি যে পাতাটা হয়, এই কতটা উপকারী জানো? এটাও কিন্তু অর্থরাইটিসের জন্য কিন্তু বিশাল মানে একটা বিশাল ওষুধ। পাঁচটা থেকে সাতটা পাতা নিতে হবে, শিউলির পাতা নিতে হবে, ঠিক? ওটাকে চাটনি বানিয়ে নিতে হবে। কি বানিয়ে নিতে হবে? চাটনি বানিয়ে নিতে হবে। এক গ্লাস জলে ওটাকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর গরম করতে হবে, খুব গরম করতে হবে। এক গ্লাস জল যখন হাফ গ্লাস হয়ে যাবে, এক গ্লাস জল যখন হাফ গ্লাস হয়ে যাবে, দেখলে যে হ্যাঁ হাফ গ্লাস হয়ে গেল, সেটা কিন্তু পান করো কুড়ি দিন। যাদের আছে, যাদের বিশ বছর ধরে অর্থরাইটিসের প্রবলেমে যারা ভুগছে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। বুঝালাম? বোঝা গেল কি? কুড়ি দিন, কুড়ি দিনের মধ্যে অর্থরাইটিসের যে প্রবলেমটা সেটা কিন্তু কমে যাবে। এই কারণের জন্য বললাম যে নো মেডিসিন প্রোগ্রাম। আমার।